দেখতে কি সুন্দর লাগতেছে না? আসলে এটা খেতেও অনেক মজা, আর এটা আপনারা সবাই খেতে পারেন। স্পেশালি অবশ্য আমি আমার বাচ্চার জন্য বানাইছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি।
আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
এটা বলতে পারেন বরফি টাইপের কিছু একটা স্ন্যাক্স। আর এটা বানানোর জন্য আমি হাফ কাপের থেকে একটু বেশি ময়দা নিলাম। এখানে দিয়ে দিব হচ্ছে একদম মিহি করে গ্রেট করা নারিকেল কুচি, দিলাম গুড়, খেজুরের গুড় নিছি আমি। আমি আজকে যে কয়েকটা স্ন্যাক্স দেবো এখানে কোথাও সুগার ইউজ করতে করি নাই, কারণ দুই বছরের আগে বাচ্চাকে চিনি খাওয়ানোটা একেবারে ঠিক না। চিনি কোনোভাবে আমাদের জন্য ভালো না, শরীরের জন্য, সেখানে তবুও আমরা খাই, কিন্তু বাচ্চাকে দুই বছরের আগে আমি হাইলি রিকমেন্ড করবো দুই বছরের আগে বাচ্চাকে চিনি দিবেন না। কেন দিবেন না এটা কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, আর এটা আমি ডিটেলস লিখে দিব, আপনারা যদি একটু কষ্ট করে যাদের প্রয়োজন নিচের লিঙ্কটাতে ক্লিক করে একটু পড়ে নেবেন। তারপর আমি দিলাম একটা ডিম আর এক স্পুন ঘি, আর কিছু না, নারিকেল গুড়, ময়দা আর হচ্ছে ডিম আর হচ্ছে ঘি, এখানে দিয়ে সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিব। হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। আমি আজকে পাঁচটা স্ন্যাক্স দেখাবো যেগুলো প্রত্যেকটাই হেলদি, আর আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে যতদিন আপনাদের কন্ট্রোলে আছে ততদিন বাইরের খাবার যেন না খায়, কারণ বাইরের খাবার যত ভালো রেস্টুরেন্টের হোক, এটা সবাই জানেন যে কোনোভাবেই হেলদি না এবং কোনোভাবেই ওগুলো ভালো না। তো যতটা সম্ভব বাসায় কোনো কিছু না কিছু বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। এটা বানানো যখন মিক্সড হয়ে যাবে তখন আমি একটা পুডিংয়ের বাটিতে নিয়ে জাস্ট ছড়া ছিটা দিয়ে ঢাকনা দিয়ে খুবই যতটা সম্ভব লো ফ্লেম, একদম নিচে হালকা জালে চুলার উপরে একটা লোহার কড়ার উপরে বসায় দেন। বিশ পঁচিশ মিনিট পরে দেখবেন এটা জাস্ট কেক টাইপের মতো হবে। এভাবে রেখে তারপর হচ্ছে যে ঢাকনা দিয়ে একটা লোহার কড়াইয়ের উপরে বা তাওয়া যাই বলেন ওটার উপরে দিয়ে ঢাকনা দিয়ে জাল করেন, এক্স্যাক্টলি আমি যেভাবে দেখিয়েছি এভাবে। তারপর বিশ পঁচিশ মিনিট পরে ওখান থেকে নামিয়ে আপনি ওটা কেকের মতো প্লেটেও ঢেলে নিতে পারেন, নিয়ে কাটতে পারেন। আমি ওখানেই ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে কেটে রেখে দিছি। জাস্ট বিকালবেলা বাচ্চাকে একটা হাতে দেন, ও খুব মজা করে খাবে আমি আশা করি। আমি আমার ছেলের জন্য বানাই প্রায়, ও খুব মজা পায় এটাতে। দ্বিতীয় স্ন্যাক্সটা হচ্ছে যে এটা নাড়ু বলতে পারেন, নারিকেল আর হচ্ছে গাজরের নাড়ু। এটা বানানোর জন্য আমি একটা গাজর খুব ভালোভাবে এভাবে গ্রেট করে নিচ্ছি।
আর এই কাজটা এই এভাবেই করে নিতে হবে, কারণ এটা মোটা হলে হবে না, যতটা সম্ভব চিকন ততই ভালো। ঠিক একইভাবে নারিকেল কোড়ানো, খুব মিহি করে নারিকেল কোড়ানো, আর সামান্য একটু গুঁড়ো নিচ্ছি। আর এটাতে খুব বেশি গুড়ের প্রয়োজন নেই, কারণ হচ্ছে গাজরে মিষ্টি আছে, নারিকেলে মিষ্টি আছে, সো বেশি গুড়ের খুব দরকার নেই। তারপর একটা কড়ার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর হচ্ছে নারিকেল আর গাজর একটার পর একটা দিয়ে একটু নেড়ে নিব। সামান্য একটু চার পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে দেন আমি গুড়টা দিয়ে আবার পুনরায় আরও একটু চার পাঁচ মিনিট ভেজে নিব। এবং এই পুরো কাজটা অল্প আঁচে করতে হবে, জাল বেশি দিলে নিচে পোড়া লেগে যাবে, তখন তিতা লাগবে। একটু ধৈর্য ধরে জাল অল্প আঁচে ধরে একটু একটু করে নেড়ে নিতে হবে। এটাও আপনারা দেখতে পারতেছেন আমি যা যা স্ন্যাক করতেছি আপনারা দেখতেছেন যে কি কি ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করতেছি এবং প্রত্যেকটাই কতটা হেলদি বাচ্চার শরীরের জন্য। বাইরের আজে বাজে প্যাকেট জাতীয় কোনো খাবারের থেকে এগুলো কতটা ভালো। গুড় দিয়ে আমি আরও চার পাঁচ মিনিট এটা হচ্ছে একটু জাল করব। জাল চার পাঁচ মিনিট পরে এটা চুলা থেকে নামিয়ে সামান্য একটু ঠান্ডা, একটু একটু গরম থাকতে হবে, সেই একটু গরম থাকা অবস্থায় হাত দিয়ে নাড়ুর মতো করে গোল গোল করে রেখে দিব। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন, চামচ দিয়ে খেতে পারে, কোনো সমস্যা নেই। জাস্ট হাত দিয়ে এভাবে গোল গোল করে আমি চার পাঁচ দিনের জন্য বানাইছি, এগুলো বাচ্চার জন্যই বানানো। তারপর হচ্ছে একটা কন্টেইনারে করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেন চার পাঁচ দিনের জন্য। আমি একদম নিশ্চিন্ত চার পাঁচ দিন বাচ্চার বিকালবেলা নাস্তার আর কোনো টেনশন নেই। এভাবে বানানো হয়ে গেলে তারপর হচ্ছে যে একটা কন্টেনারের মধ্যে টিস্যু পেপার বিছায় ওই কন্টেনারের উপর আমি একটা একটা করে না এই নাড়ু আর আগে যে বরফি বানাইলাম সেগুলো রেখে দিব। তারপর বিকাল হলে আপনারা একটা ওর হাতেও দিতে পারেন, একটা পিসে করে দিবেন, দেখবেন যে খুব মজা করে খাবে, পেটও ভরবে, সে মজাও পাবে। এভাবে একটা কন্টেনারে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দেন। তৃতীয় স্ন্যাক্সটা হচ্ছে যে ফিশ কাবাব। এটা মাছ দিয়ে যা জাস্ট আমি এটা বানানোর জন্য দুই টুকরো মাছ পানিতে দিয়ে দিলাম, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিব, স্বাদ মতো একটু লবণ আর হচ্ছে হলুদ। আর এই মাছটা যে কোনো মাছই আপনাদের পছন্দ মতো নিতে পারেন, জাস্ট খেয়াল রাখতে হবে একটু বড় মাছ নেওয়াই ভালো, আর যে মাছে কাটা কম সেই মাছ, এই দুটো জিনিস মাথায় রেখে মাছ দুটো নেবেন, কারণ যেহেতু এটা বাচ্চা খাবে আর যেন কিছু মাছের কাটা ছোট ছোট কাটা থাকলে ওটা বাঁচা যায় না সহজে, আর একটা দুটো রয়ে যেতে পারে, তাই বড় মাছের পিস নিতে পারেন আর যে মাছের কাটা কম সেটা নেবেন।
একটু লবণ হলুদ দিয়ে বেশি করে পানি দিয়ে আমি এটা সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে জাস্ট মাছের পিস দুটো উঠায় নিয়ে আমি কাটা ছড়ায় নিছি। নেওয়ার পরে এখানে দিলাম একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা চিন্তা করার কোনো কারণ নেই যে বাবু ঝাল খাবে, এই একটা কাঁচামরিচ এই ইনগ্রিডিয়েন্টসের মাঝে ডুবে যাবে, খুব বেশি ঝাল লাগবে না। আর নর্মাল আমি চাই বাসার নর্মালি সব খাবারই সে অভ্যস্ত হোক, শুধু মিষ্টি না। তখন দেখবেন যে শুধু যদি মিষ্টি জিনিস খাওয়ান তখন সে শুধু মিষ্টি জিনিসই পছন্দ করবে, কিন্তু মানুষের দেহের জন্য সব কিছুরই প্রয়োজন আছে। আর অতটুকু বাচ্চা হয়তো বলতে পারেন যে অতটুকু বাচ্চা ঝাল খেতে পারবে কি? আমার কথা হচ্ছে অতটুকু বাচ্চাকে মিষ্টি খেতে পারলো কিভাবে? আর এটা একেবারেই ঝাল লাগবে না। আমি পেঁয়াজ দিলাম হচ্ছে আগে থেকে পেস্ট করা আলু, আর দিব চালের গুঁড়া। সবগুলো ইনগ্রিডিয়েন্টসের মাঝে ওই একটা মরিচ একদম ডুবে যাবে, কোনো ঝালই লাগবে না। কারণ আমি যখন বাচ্চাকে কোনো কিছু খেতে দিই সেটা আগে আমি নিজে খাই, নিজে টেস্ট করি, তারপরে তো বাবুকে খেতে দিই যে আসলে এটা ওর জন্য কতটুকু ইফেক্টিভ হবে। তারপর সবগুলো একটু ভালোভাবে মেখে একটু গোল গোল করে কাবাবের মতো করে হাত দিয়ে গোল গোল করে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে একটু কাবাবের মতো গোল করে নিয়ে জাস্ট ডুবো তেলে ভেজে নেবেন। এটাও খুব অল্প আছে, একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, কারণ তেলটা আগে থেকে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দেন ডুবো তেলে ভাজবেন। আর বেশি জোরে জাল করলে সেটা পুড়ে যাওয়ার সম্ভব, দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। দেখবেন যে উপরে লাল হয়ে গেছে, ভিতরে কিছু হয়নি, এই জন্য অল্প আছে এটা ভেজে নিতে হবে। আপনারা এই খাবারটাও ট্রাই করতে পারেন। চতুর্থ স্ন্যাক্সটা হচ্ছে চিকেন স্যুপ। এটা বাচ্চার জন্য খুবই খুবই হেলদি একটা খাবার, আর এটা খুব ভালোভাবে কম সময় বাসায় বানানো যায়। এটা বানানোর জন্য আপনারা মুরগির হাড়, তারপর হচ্ছে যে আর মাংসের টুকরাও নিতে পারেন। একটা মাংসের টুকরা, এক দুইটা মাংসের টুকরা আর মুরগির হাড়, গলা, এগুলো হচ্ছে যে আমি চার কাপ পানির মধ্যে ওই মাংসের টুকরা সহ হাড়, গলা এগুলো দিয়ে একদম বিশ পঁচিশ মিনিট ভালোভাবে জাল করব। সাথে দিলাম দুই টুকরা আদা, দু টুকরা রসুন, একটা ছোট পেঁয়াজ, লবণ দিয়ে আমি একদম বিশ পঁচিশ মিনিট। আর হচ্ছে যে কাঁচামরিচ দুটো একদম ইয়াস, কাঁচামরিচ কাটা যাবে না, গোটা কাঁচামরিচ জাল করে চার কাপ পানিকে আমি আড়াই কাপে করে নিছি।
যতটা জাল হয় ততটাই ভালো। দেখবেন যে উপরে তেল ভেসে উঠবে, এগুলো হচ্ছে মুরগির তেল, আমি কোনো তেল এখানে ব্যবহার করিনি। এটা হয়ে গেলে দেন একটা ছাঁকনিতে সেকে ইনগ্রিডিয়েন্টসগুলো আলাদা করবেন, পানিটা আলাদা করতে হবে। করার পর হচ্ছে যে শুধু মুরগির হাড় আর মাংসগুলো রেখে বাকি মরিচ, যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ফেলে দিতে হবে। তারপর হচ্ছে মাংসের টুকরাগুলো একটু ঠান্ডা হওয়ার পর মাংসের টুকরাগুলো যতটা সম্ভব একদম ছোট ছোট টুকরা করতে হবে। হাত দিয়ে যতটা ছোট করবেন ততটাই ভালো, যতটা করা সম্ভব আর কি। ছোট ছোট টুকরা করে দেন আমি এটা আবার স্যুপ রান্না করব। সেটা করার জন্য একটা কড়াইতে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে আমি টুকরা করে একদম ছোট ছোট টুকরো করে রাখা রসুন কুচি দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া হয়ে গেলে একটু সবজি কুচি দিব। সবজির মধ্যে আজকে আমি রাখছি টমেটো আর গাজর, আপনারা আর হচ্ছে যে পেঁয়াজের কলি। আপনারা চাইলে এর থেকেও আরও অনেক কিছু দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন। মানে এই সুযোগে একটু সবজিও বাচ্চাকে খাওয়ানো হলো। সবজিটা টোটালি আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর ছোট ছোট করে টুকরো করে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু লবণ দিব, একটু গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে একটু নেড়ে দেন এক দুই মিনিট নাড়বো। নাড়া হয়ে গেলে দেন হচ্ছে যে যে পানিটা, এটা চিকেন স্টক বলে, এটা যে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢেকে তিন চার মিনিট আমি জাল করব। জাল হয়ে গেলে তারপর মুরগির ডিমের সাদা অংশটা, কুসুমটা না, সাদা অংশটা একটু একটু করে দিব আর সাথে সাথে নাড়তে হবে। এই জিনিসটা একই সাথে দুই হাত একসঙ্গে কাজ করতে হবে, নাহলে দেওয়ার সাথে সাথে ডিমটা দেখা যায় যে শক্ত হয়ে যায়। এই জন্য একটু করে দিয়ে সাথে সাথে চামচ দিয়ে নাড়তে হবে। নেড়ে তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, আমি স্টক দিয়ে আগেই এক স্পুন কর্নফ্লাওয়ার পানি দিয়ে পেস্ট করে রাখছিলাম, সেটা একটু দিয়ে নেড়ে এক দুই মিনিট জাল করে নামায় ফেলবো। সার্ভ করার আগে জাস্ট একটু ধনেপাতা দিয়ে দিবেন। এই হয়ে গেল আমার চিকেন স্যুপ। এটা আপনারা বাচ্চার জন্য ট্রাই করতে পারেন। পঞ্চম এবং শেষ স্ন্যাক্সটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বলতে পারেন। এটা এটা রান্না করার জন্য আমি পানিতে এই আলুগুলো মোটা মোটা করে কেটে নিয়ে পানিতে ডুবিয়ে লবণ দিয়ে ফ্রিজে রাখবো এক ঘন্টার মতো। ফ্রিজ থেকে বের করে একটা টিস্যু পেপার দিয়ে ও আলুটা তুলে একটু মুছে নিয়ে ডুবো তেলে ভেজে নিব। আর কিছুই না, খুবই সোজা, কিন্তু বাচ্চা খুব মজা করে খাবে আমি আশা করি। আপনারা এটাও ট্রাই করতে পারেন। প্রত্যেকটা স্ন্যাক্সই অনেক হেলদি এবং বানানো খুব বেশি ডিফিকাল্ট না। আর আমি জানি আপনারা সবাই বাচ্চার জন্য কতটা কনসাস, সো একটু সময় বের করে একটু কষ্ট করে বাচ্চার জন্য এগুলো আপনারা ট্রাই করতে পারেন, যা আমি আজকে করলাম। হোপফুলি আপনাদের এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকার হবেন আশা করি, আর একটু হলেও ভালো লাগবে সবাই। আর আপনাদের যদি একটু ভালো লাগে বা একটু উপকৃত হন তাহলে আমার খুব ভালো লাগবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন আর সবসময় পজিটিভ থাকবেন। আজকের জন্য আমি আল্লাহ হাফেজ বলি।